এই পশ্চারটার নাম হচ্ছে বিপরীতকরণী। এটা করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন পুরো পা হিপ, পায়ের গোড়ালি থেকে হিপ পর্যন্ত পুরো দেওয়ালে যেন টাচ হয়ে থাকে, তার দিকে মনোযোগ মাথায় রাখতে হবে। আর এর যে উপকারিতাগুলো আছে সেগুলো অলরেডি আমি ভিডিও শুরু থেকেই দিয়ে দিয়েছি, তোমরা দেখে ফেলেছো। যখন এটা করা হয় অনেকক্ষণ ধরে এইভাবে থাকতে গেলে মিনিমাম 5 মিনিট আর ম্যাক্সিমাম 15 মিনিট এরকমভাবে থাকবে, তবেই যে যে উপকারগুলো হবে তবেই সেই ফলটা পাবে। আর ব্যথাটা যখন করবে থায়ের দিকে তখন এরকমভাবে পাটাকে এই ভদ্রাসনের মতো ছড়িয়ে দেবে, আবার জড়ো করে পবন মুক্তাসনের মতো ভাঁজ করবে। এরকমভাবে প্রায় 3-4 বার করবে, তাতে যে পায়ের যে থায়ের মধ্যে যে পেনটা হয় সেটা রিলিভ হয়ে যাবে। তো এইভাবে তোমরা করো। আর অবশ্যই এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে শেয়ার, লাইক ও শেয়ার করে দিও।